Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আচ্ছা বলুন তো দেখি, সামনে যাকে দেখছেন সে কি করছে আসলে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এখানে এখন মাছ কাটা চলছে। আমরা এখন পৌঁছে গেছি পর্তুগালের লিসবন শহরের বাংলাদেশি পাড়ায়, আর সেখানে এক দোকান থেকে আজকে আমরা মাছ কিনছি আর তার সাথে সাথে কিছু সবজিও কিনছি। প্রায় দু কিলো ওজনের এই রুই মাছটার আমার দাম পড়লো seven point three zero euro, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় ছশো আশি টাকার মতন। আপনারা হয়তো অনেকেই জানেন যে বিদেশেও কিন্তু আমাদের দেশি মাছ পাওয়া যায়, মানে রুই, কাতলা, ইলিশ এই জাতীয় মাছগুলো। সেগুলো কিন্তু আমাদের দেশে যেরকম জ্যান্ত পাওয়া যায় সেরকম জ্যান্ত পাওয়া যায় না। যেহেতু অনেক দূর থেকে এক্সপোর্ট করে আসে, তাই সবই কিন্তু এরকম ফ্রোজেন থাকে।
এই লঙ্কায় ঝাল হবে তো?
হুম, খুব বেশি নিও না, অল্প করেই নাও। এই যে সামনে দেখছেন কেমন টাটকা কাঁচা লঙ্কা পাওয়া যাচ্ছে। এই কাঁচা লঙ্কার দাম এখানে আট ইউরো প্রতি কেজি, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে পারেন প্রায় সাড়ে সাতশো টাকার মতন কেজি। এখানে আরও অনেক টাটকা সবজি পাওয়া যাচ্ছে দেখছি, যেমন পটল, কাঁচা পেঁপে, লাউ, লাল শাক, আদা, এই সবগুলোই আমরা বেশ কিছুটা করে কিনে নিলাম। কারণ ইউরোপের এমনি যেসব সবজির দোকান রয়েছে সেখানে কিন্তু এই সবজিগুলো পাওয়া যায় না। এই আমাদের দেশি সবজি কিনতে গেলে আপনাদেরকে যে কোনো বাংলাদেশি দোকান খুঁজে খুঁজে বার করতে হবে, সেখানেই একমাত্র এগুলো পাওয়া যায়। আর পর্তুগালে জিনিসপত্রের দাম কিন্তু স্পেনের তুলনায় অনেক সস্তা, তাই এখান থেকে বেশ খানিকটা বাজার করে নিলাম। এখন আমরা ঘুরতে ঘুরতে রাস্তার ধারে দেখলাম এক অবাক করা কাণ্ড। দেখছি পানের যেরকম স্টল হয় আমাদের দেশে, সেরকমই পানের স্টল বসেছে। আমি তো দেখেই বললাম যে এখান থেকে পান আমাকে কিনে নিয়ে যেতেই হবে, কারণ স্পেনেতে এরকম পানের দোকান কোথাও পাওয়া যায় না। এই পানগুলোর দাম ছিল এক ইউরো করে, তাই আমরা আটখানা পান কিনলাম আট ইউরো দিয়ে। এখন পান টান কিনে পাশেই একটা মিষ্টির দোকানে ঢুকে পড়েছি। এখান থেকে মিষ্টি কিনে প্যাক করে নিচ্ছি, কারণ আজকেই আমাদের এখানে শেষ রাত। কালকে সকালে আমরা বেরিয়ে যাব লিসবন ছেড়ে আমাদের বাড়িতে, মানে স্পেনের মালাগা শহরের উদ্দেশ্যে। আর এখানে এই যে দেখুন কীরকম মালাই চমচম পাওয়া যাচ্ছে, তাই মালাই চমচম নিচ্ছি, আর সাথে খানিকটা রসগোল্লা আর গোলাপ জামুন নিয়ে নিচ্ছি। সব মিষ্টির দামই এখানে দেখছি দশ ইউরো কেজি, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে প্রায় নশো চল্লিশ টাকাতে এক কেজি করে মিষ্টি পাওয়া যাচ্ছে। আমাদের দেশে মিষ্টির দোকান যেমন হয়, এখানেও কিন্তু ঠিক সেরকমই একটা বাংলাদেশি মিষ্টির দোকানে আমরা ঢুকেছি। দেখুন সামনে কেমন নোনতা খাবার দাবার সাজানো রয়েছে। এই দোকানদার যে ভদ্রলোক ছিল তিনি খুব ভালো। রিয়ানকে এই একটা মিষ্টি উনি খেতে দিলেন, সেই মিষ্টিটার দাম কিন্তু উনি নিলেন না, বললেন রিয়ানকে ভালোবেসে উনি এই মিষ্টিটা খেতে দিয়েছে।
আর রিয়ান যেহেতু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, তাই ও আঙ্কেলের দেওয়া এই মিষ্টিটা পেয়ে কি যে বেজায় খুশি, তাই যাওয়ার সময় আঙ্কেলকে মন ভরে thank ইউও বলেছে। আসলে দেশ আলাদা হলেও আমরা কিন্তু একই সূত্রে গাঁথা, আমরা বাঙালি, তাই আত্মার একটা টান কোথাও না কোথাও থেকেই যায়। আসার সময় এক নেপালি দোকান থেকে, মানে যেখান থেকে আগের দিন খাবার কিনেছিলাম সেই নেপালি দোকান থেকেই প্রচুর খাবার কিনেছি। এই দেখুন কত খাবার দাবার কেনা হয়েছে। এখানে আজকে রাতের খাবার তো আছেই, আর কালকে আমরা যাতে রাস্তাতেও খানিকটা খেতে পারি সেই মতন একটু খাবার কিনে নিলাম, কারণ আমাদের মালাগা শহরে নেপালি দোকান খুব একটা নেই। তাই এখান থেকে প্রচুর momo, fried rice, paratha, chicken, অনেক রকমের জিনিস কেনা হয়েছে। আমাদের মালাগা শহরে যেহেতু এরকম টাটকা মোমো কোথাও পাওয়া যায় না, সবই ফ্রোজেন পাওয়া যায়, তাই মোমোই তো আমরা দশ প্যাকেট কিনে নিয়েছি। স্টিম মোমো আর গ্রেভি মোমো মিশিয়ে দশ প্যাকেট মোমো নেওয়া হয়েছে, আর প্রতিটা প্যাকেটে দশটা করে মোমো আছে, মানে একশো পিস তো মোমোই নিয়েছি আমরা। এত খাবার দাবার, সবজি, মাছ, পান সব কিনে তো নিয়েছি, জানি না এখন মালাগা অবধি ঠিক করে নিয়ে যেতে পারবো কিনা। এই সমস্ত খাবারে আমাদের দাম পড়েছে সেভেন্টি সিক্স পয়েন্ট ফাইভ ইউরোর মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে সাত হাজার দুশো টাকার মতন। এখন সময় সকাল সাড়ে নটা মতন বাজে। একটু পরেই আমরা আমাদের কটেজটায় চেক আউট করে বেরিয়ে যাব। স্নিগ্ধ আর রিয়ান এখনও ওঠেনি। আমাদের চেক আউটের টাইম হচ্ছে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে। আসলে আজকে স্নিগ্ধকে অনেকটা পথ ড্রাইভ করে যেতে হবে, তাই ওদেরকে আজকে অত সকাল সকাল ডাকিনি। এখন গিয়ে ওদের দুজনকে ডাকবো। আমি একাই বেরিয়ে পড়েছিলাম চারপাশটা একটু হেঁটে দেখতে। সূর্যের প্রথম আলোয় চারিদিকটা এত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে যেন কোথাও না গিয়ে চুপ করে বসে এখানে তাকিয়ে তাকিয়ে প্রকৃতিকে দেখি। গাছের পাতা পড়ার আওয়াজগুলোও যেন শোনা যাচ্ছে, আর তার সাথে পাখির কিচিরমিচির। চারিদিকে একদম নিস্তব্ধ পরিবেশ, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আজকে আমাদের চা বা কফি বানানোর মতন সকালবেলা কিচেনে কোনো কিছুই ছিল না। টি ব্যাগ একদমই শেষ হয়ে গেছে, আর কফিও কেনা নেই। তাই ঠিক করলাম এর ভেতরেই যে রেস্টুরেন্টটা রয়েছে সেই রেস্টুরেন্ট থেকে দুজনের কফি কিনে নেই। তাই এখান থেকে একটু গরম কফি নিয়ে তারপর কটেজে ফিরে ফাইনালি ব্যাগটাকে ভালো করে প্যাক করে বেরিয়ে পড়বো আমরা। আমাদের লিসবনে যে স্টেটা ছিল সেই এরিয়াটা বিশাল বড়, এবং তার মধ্যে এরকম রেস্টুরেন্ট ছাড়াও এই যে দেখছেন সামনে সুইমিং পুল, এরকম সুইমিং পুল, টেনিস কোর্ট, আরও অন্যান্য বহু জিনিস রয়েছে রিক্রিয়েশনের জন্য।
এই যে সামনে দেখতে পাচ্ছেন কত ক্যারাভ্যান পার্ক করা রয়েছে। ইউরোপে কিন্তু ক্যারাভ্যান নিয়ে ঘুরে বেড়ানোর প্রচলনটা খুবই বেশি। আমরাও চেষ্টা করব যদি আগামী দিনে আপনাদেরকে ক্যারাভ্যান নিয়ে একটা ট্রিপ দেখাতে পারি। এই ক্যারাভ্যানের ভেতরেই কিন্তু কিচেন থাকে, শোয়ার জায়গা করা থাকে এবং যেখানে খুশি সেখানে আপনি এই ক্যারাভ্যান নিয়ে চলে যেতে পারেন। তারপর এক জায়গায় পার্ক করে দিলেই আপনাকে আর হোটেলে স্টে করতে হবে না। আমরা আমাদের হোটেল থেকে এই যে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। এই কার্ডটা সামনের পাঞ্চিং মেশিনে পাঞ্চ করলে সামনের গেটটা খুলে যাবে। আজকে আমরা যাচ্ছি Sanctuary of Christ the King দেখতে, মানে পর্তুগিজে যেটাকে বলা হয় সান্তুয়ারিও দে ক্রিস্তো রেই। আমাদের হোটেল থেকে এই জায়গাটা খুবই কাছে। আমরা গুগল ম্যাপে দেখে নিলাম, গাড়িতে দেখাচ্ছে পনেরো মিনিটের মধ্যেই এইখানে পৌঁছে যাওয়া যাবে। আমরা এখন যে ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি তার কিন্তু একটা ভীষণ ইন্টারেস্টিং নাম রয়েছে। তার নাম হচ্ছে twenty five de Abril bridge. Abril শব্দটার অর্থ হলো এপ্রিল। প্রায় তিন হাজার একশো তিয়াত্তর মিটার লম্বা এবং চব্বিশ দশমিক পাঁচ মিটার চওড়া এই ব্রিজটা দুটো মেন সিটিকে কানেক্ট করে। সেটা হলো পর্তুগালের ক্যাপিটাল লিসবন আর অপরদিকে আলমাদা নামে আরেকটা সিটি।
So now back to soccer.
মূর্তিটা Huge, আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, তবে এই মূর্তিটা হিউজ, বিশাল লম্বা।
Yes. Is there one main tournament?
ওদিক থেকে ঘুরে আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি মূর্তিটা কেমন দেখতে। আপনারা যারা গাড়ি ছাড়া পাবলিক ট্রান্সপোর্টে এখানে আসতে চাইছেন তাদেরকে আমি রেকমেন্ড করব আপনারা ফেরির মাধ্যমে নদীপথ ক্রস করে এখানে আসবেন, কারণ নদী দিয়ে আসার সময় সেই প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু ভীষণ সুন্দর আর তাতে খরচাও কিন্তু খুব কম। লিসবনের কাইস দো সোদ্রে নামে একটা জায়গা থেকে আপনাদেরকে ফেরিতে উঠতে হবে, আর সেই ফেরিটা আপনাদেরকে নদী পার করে কাসিলহাস নামে একটা জায়গায় নামাবে, আর যেখানে নামাবে সেখান থেকেই বাসে করে আপনারা সরাসরি এই জায়গাটাতে পৌঁছে যেতে পারেন। আর তার খরচাও কিন্তু ভীষণই কম, রাউন্ড ট্রিপ মিলে পার হেড প্রায় পাঁচ ইউরোর মতন খরচা হবে। মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে মাথা পিছু পাঁচশো টাকার মধ্যেই কিন্তু আপনাদের আপ ডাউন দুটোই হয়ে যাবে। আপনারা অনেকেই হয়তো জানেন ব্রাজিলের রিও দে জানেরিওতে যীশুখ্রিস্টের একটা বিশাল বড় মূর্তি রয়েছে, যেটা পৃথিবীর সেভেন ওয়ান্ডার্সের মধ্যে একটা। সেই মূর্তিটা মানে ক্রাইস্ট the redeemer যার নাম, সেই মূর্তিটার দ্বারা অনুপ্রাণিত হয়ে লিসবনে এই মূর্তিটা বানানো হয়েছিল।
প্রায় বিরাশি ফুট লম্বা এবং বিরাশি ফুট চওড়া এই মূর্তি যেন আকাশ ছোঁয়া লম্বা। আপনারা যারা ফ্লাইটে করে লিসবনে আসছেন তারা কিন্তু একদম ফ্লাইট থেকেই এই মূর্তিটা দেখতে পারবেন, সে দিনের বেলাই হোক বা রাতের বেলাই হোক। এই মূর্তিটা নির্মাণ করার পেছনে একটা ভীষণ সুন্দর কারণ রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন সারা পৃথিবী একেবারে যুদ্ধে উন্মত্ত, সমস্ত মানুষজন চারিদিকে মারা যাচ্ছে, তখন পর্তুগালের সমস্ত মানুষ যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ সার্ভাইভ করে গেল, তখন তারা ঠিক করলো যে ভগবানকে উদ্দেশ্য করে তারা এই মূর্তিটা নির্মাণ করবে। এখন আমরা যে অংশটায় ঘুরছি, মানে ওই মূর্তিটার চারপাশে একটা পার্ক মতন রয়েছে, সেই জায়গাটা। এইখানে ঘুরতে কিন্তু আপনাদেরকে কোনো টিকিট কাটতে হবে না, এটি সম্পূর্ণ বিনামূল্যে প্রবেশ করা যায়। এবং মূর্তির ভেতরে একটা এলিভেটার রয়েছে, যেটাতে করে চড়ে একদম ওপরে মূর্তির সামনে অবধি যাওয়া যায়। সেই এলিভেটারটায় চড়তে গেলে কিন্তু আপনাদেরকে আলাদা করে টিকিট কাটতে হবে। এই এলিভেটারে প্রবেশ মূল্য বড়দের জন্য হচ্ছে আট ইউরো করে, আর ছোটদের জন্য অর্থাৎ আট থেকে বারো বছরের বাচ্চাদের জন্য তিন ইউরো করে। আর যদি আট বছরের নিচে বাচ্চা থাকে তাহলে তাদের জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। ও আরেকটা ইন্টারেস্টিং কথা হচ্ছে, আপনারা যদি এলিভেটার না নেন তাহলে ওখানে একটা সিঁড়িও রয়েছে, যে সিঁড়ির মাধ্যমে একদম ওপর অবধি ওঠা যায়। সেই সিঁড়িটা কিন্তু ফ্রিতে অ্যাক্সেস করা যায়, তার জন্য কোনো পয়সা দিতে হয় না। শুধুমাত্র জুলাই থেকে অক্টোবরের মধ্যে যে মাসগুলো আছে, মানে সামারের যে মাসগুলো, সেই মাসগুলোয় সিঁড়ি দিয়ে উঠতে গেলেও পার হেড ছয় ইউরো করে চার্জ দিতে হয়। আশা করি ভিডিওটা দেখে আপনারা খানিকটা আন্দাজ করতে পেরেছেন যে মূর্তিটা কতখানি লম্বা। ও আরেকটা কথা জানিয়ে রাখি, আপনারা যদি ক্যাবে করে এখানে আসতে চান তাহলে কিন্তু প্রতিবার এই ব্রিজটা ক্রস করার জন্য one point eight zero euro করে টোল পে করতে হবে। উপর থেকে দেখুন চারিদিকটা কি অপূর্ব দেখতে লাগছে, একদম নীল আকাশ আর তার সঙ্গে নীল রঙের নদীর জল। সামনে দেখা যাচ্ছে টোয়েন্টি ফাইভ দে আব্রিল ব্রিজটা, যেখান দিয়ে আমরা এলাম, এবং তার নিচে বয়ে চলা নীল রঙের টাগাস নদী। আমরা ওখান থেকে বেরিয়ে এগিয়ে যাচ্ছি স্পেনের দিকে। আর পথে যেতে যেতে দেখলাম গাড়িতে সিগন্যাল দিচ্ছে, গাড়িতে কুলেন্ট ভরতে হবে। তাই আমরা একটা পেট্রোল পাম্প দেখে দাঁড়ালাম। সেখান থেকে এই যে স্নিগ্ধ কুলেন্ট ভরে নিচ্ছে, আর আমাদের যে আইস বক্স ছিল তাতে কিছু বরফও আমাদের কিনতে হবে, যাতে জিনিসপত্রগুলোকে ঠিক করে বরফের মধ্যে বসিয়ে নিয়ে যেতে পারি।
এখান থেকে প্রায় বারো লিটারের মতন কুলেন্ট আমরা আমাদের গাড়িতে ভরে নিলাম। ও আরেকটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা যারা ইউরোপে আসার পর এখান থেকে গাড়ি ভাড়া করে ইন্ডিয়া ড্রাইভিং লাইসেন্সে পুরো ইউরোপ ঘুরে দেখতে চাইছেন, তাদেরকে আমি সাজেশান দেব, আপনাদের যদি খুব প্রয়োজন না থাকে তাহলে যে কোনো ছোট গাড়ি অর্থাৎ হ্যাচব্যাক আপনারা ভাড়া করবেন। যেহেতু আমাদের গাড়িটা একটু বড় গাড়ি, তাই প্রতিটা ক্ষেত্রে আমাদের টোল রোডে অনেক বেশি টাকা টোল পে করতে হয়েছে। যদি আপনারা হ্যাচব্যাক বা সেদান গাড়ি নেন, সেই ক্ষেত্রে আপনাদের খরচা কিন্তু একদম অর্ধেক হয়ে যাবে। আর এখানে যেহেতু ম্যানুয়ালি কোনো কিছু হয় না, আপনি যখনই গাড়ি নিয়ে টোলের গেটের সামনে দাঁড়াবেন, সেখানে কিন্তু অটোমেটিক্যালি ক্যামেরার মাধ্যমে আপনার গাড়ির সাইজটা স্ক্যান হয়ে যায়, আর সেই অনুযায়ী অটোমেটিক চালান বেরিয়ে আসে আপনাকে কত টাকা পে করতে হবে। ওখান থেকে আরও বেশ খানিকটা পথ চলার পর এই দেখুন সামনে লেখা এসছে এসপানিয়া বলে, অর্থাৎ স্পেন। মানে আমরা পর্তুগালের বর্ডার ক্রস করে এখন আমরা স্প্যানিশ বর্ডারে ঢুকে গেলাম। আপনাদেরকে ভিডিও শুরুতেই আমি দেখিয়েছি যে আগের দিন রাত্রিবেলায় আমরা নেপালি দোকান থেকে প্রচুর খাবার দাবার কিনেছি। সেই খাবার দাবার থেকেই খানিকটা বার করে নিচ্ছি। আমরা আজকে এখানে একটু হল্ট নিয়েছি, লাঞ্চ সেরে তারপর আবার এগিয়ে যাব। আর তার সাথে রয়েছে এই যে পাস্তেইস দে নাতা, যেটা পর্তুগালের খুব বিখ্যাত একটা সুইট ডিশ বলতে পারেন। আগেকার দিনে পর্তুগালে যারা মঙ্ক বা সন্ন্যাসী ছিলেন, তারা প্রচুর পরিমাণে এগ হোয়াইট মানে ডিমের সাদা অংশটা ব্যবহার করত জামা কাপড়ে মার দেওয়ার জন্য। তাই প্রতিবারই ডিমের যে কুসুমটা সেটা বেঁচে যেত এবং তাদেরকে ফেলে দিতে হতো। তারপর তাদের মধ্যেই কেউ একজন মাথা খাটিয়ে এই ডিমের কুসুম থেকে এই এত সুন্দর একটা সুইট ডিশ বানানো শুরু করলো। সেই থেকে পাস্তেইস দে নাতার জন্ম। এই জিনিসটা এত সুন্দর খেতে, বাইরের অংশটা দেখুন যেটা ময়দা দিয়ে বানানো একটা বাটির মতন, সেই অংশটা ক্রাঞ্চি, আর তার ভেতরে ক্রিম আর ডিমের কুসুম দিয়ে বানানো একটা পুর রয়েছে, যেটা একদম মুখে দিলে যেন মিলিয়ে যায়। ভীষণ সুন্দর আর খুব বেশি মিষ্টিও নয়। পর্তুগালের এক একটা জায়গায় পাস্তেইস দে নাতা খেতে এক এক রকমের, কারণ তার ওপর দিয়ে ওরা নিজেদের মতন করে ড্রাই ফ্রুট ছড়িয়ে তারপর সেটাকে সার্ভ করে। অবশ্য এই ডেজার্টটা কিন্তু আমাদের স্পেনেতেও পাওয়া যায়। আরও বেশ খানিকটা পথ চলার পর আমরা এবার একটা পেট্রোল পাম্প দেখে দাঁড়িয়েছি একটু ডিজেল ভরবো বলে। এখানে আমাদের গাড়িতে ফুল ট্যাঙ্ক ডিজেল ভরতে খরচা পড়লো fifty seven point five five ইউরোর মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকার মতন। আমাদের গাড়িতে যদিও এখনও একশো কিলোমিটার যাওয়ার মতন ফিউয়েল বাকি রয়েছে, তাও ভাবলাম এখানে যখন পাওয়া গেছে পেট্রোল পাম্প, ডিজেল ভরিয়ে নেওয়াই ভালো। আর তার সাথে একটু কফি খাওয়ার জন্য ব্রেকও নেওয়া গেল।
আমাদের পর্তুগাল সিরিজের আজকেই ছিল শেষ ভিডিও। এরপর আপনারা ইউরোপ মহাদেশের কোন দেশ ঘুরে দেখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই দেশটা ঘুরিয়ে দেখানোর। আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনাদের যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের স্পেনে থাকার আর ইউরোপ মহাদেশের নানান রকম দেশে বিদেশে ঘুরে বেড়ানোর মজার মজার গল্প দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন। আগামী পর্বে আপনাদেরকে দেখাবো রূপকথার রাজ্যের এক গ্রাম। এ যেন একেবারে সাক্ষাৎ রূপকথা। চোখের সামনে দেখতে পারবেন স্পেনের একটা দুর্দান্ত গ্রাম, যেখানে ঢুকলেই মনে হবে যেন রূপকথার রাজ্যে চলে এসেছি। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।